এবার বোমা বিস্ফোরণে গাজায় দুইজন ইসরায়েলি সেনা নিহত, দাবি রিপোর্টে। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে কুরস্কে নিজেদের অবস্থান শক্তিশালী করার ঘোষণা জেলেনস্কির। এবার এক রাতে চোদ্দটি রুশ ড্রোন ভূপাতিতের দাবি ইউক্রেনের। এদিকে ইউক্রেনের বিরুদ্ধে জাপোরিজিয়া বিদ্যুৎ কেন্দ্রের কাছে বোমা হামলার অভিযোগ রাশিয়ার। আরো জানিয়ে দিব, এবার গাজায় যুদ্ধবিরতি নিয়ে বাইডেনের আশাবাদ উড়িয়ে দিল হামাস। এদিকে গাজায় যুদ্ধবিরতিতে সবচেয়ে বড় বাধা নেতানিয়াহু, অভিযোগ হামাসের। এবার ইসরায়েলে হামলা হলে কঠিন বিপর্যয়ে পড়বে ইরান, হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে গাজা সংঘাতের অবসান নিয়ে নতুন শর্তে অনড় অবস্থানে হামাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার বোমা বিস্ফোরণে গাজায় দুইজন ইসরায়েলি সেনা নিহত, দাবি রিপোর্টে। মধ্য গাজায় রাস্তার পাশে বোমা বিস্ফোরণে ইসরায়েলের দুই সিনিয়র সেনা সদস্য নিহত হয়েছেন। স্থানীয় সময় শনিবার সন্ধ্যায় এ ঘটনা ঘটে বলে জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। নিহত সেনারা হলেন মেজর ইজহাক পেলেত এবং sergeant major Mordechai Yusuf Ben Soam. Yitzhak Peled ছিলেন লজিস্টিক অফিসার, অন্যদিকে মোরদেসাই ইউসুফ সেনাবাহিনীর ট্রাক চালক ছিলেন। তারা দুজনই সেনাবাহিনীর জেরুজালেম ব্রিগেডের আটশো এগারো নম্বর ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। ইজহাক পেলেত সেনাবাহিনীর একটি বহরকে নেতৃত্ব দিয়ে গাজার জেইতুনে যাচ্ছিলেন। ওই বহরে সেনাদের জন্য যুদ্ধ সরঞ্জাম ছিল। অন্যদিকে মোরদেচাই ইউসুফ ওই বহরে একটি গাড়ির চালক ছিলেন। গাড়ি নিয়ে যাওয়ার পথে গাজার মধ্য অঞ্চলে নেতজারিম করিডোরের পাশে পুঁতে রাখা বোমা বিস্ফোরিত হয়। এতে এ দুজন নিহত ও বাকিরা আহত হন। এদিকে কুরস্কে নিজেদের অবস্থান শক্তিশালী করার ঘোষণা জেলেনস্কির। রাশিয়ার কুরস্ক অঞ্চলে দখল নিতে নিজেদের অবস্থান আরো শক্তিশালী করার ঘোষণা দিয়েছে ইউক্রেন। শনিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, তার বাহিনী রাশিয়ার কুরস্ক অঞ্চলে তাদের অবস্থান আরো শক্তিশালী করছে এবং একটি বড় স্থল আক্রমণ চালাচ্ছে। জেলেনস্কির এমন মন্তব্যের পর সেম নদীর উপর একটি গুরুত্বপূর্ণ সেতু ধ্বংস করেছে ইউক্রেনের সেনারা, এমন দাবি করেছেন রাশিয়ান কর্মকর্তারা। যুক্তি হিসেবে মস্কোর দাবি, কিয়েভ এই অঞ্চলে মস্কোর সৈন্যদের চলাচলে ব্যাঘাত ঘটাতে চায়। এ বিষয়ে ইউক্রেনের সেনাপ্রধান আলেকজান্ডার সিরস্কি বলেন, কুরস্ক অঞ্চলে আমাদের বাহিনীর অবস্থান শক্তিশালীকরণ এবং স্থিতিশীল অঞ্চলের সম্প্রসারণের বিষয়ে বলা হয়েছে।
বন্দি অদল বদলের বিষয়েও এদিন কথা বলেছেন জেলেনস্কি। তিনি বলেন, আজ সকাল থেকে আমরা আমাদের দেশের বিনিময় তহবিল পুনরায় পূরণ করেছি। আমি সেই সমস্ত সৈন্য ও কমান্ডারদের ধন্যবাদ জানাই যারা রাশিয়ান সৈন্যদের বন্দী করে নিয়ে যাচ্ছে এবং এইভাবে রাশিয়ার হাতে বন্দী আমাদের সৈন্য ও বেসামরিক নাগরিকদের মুক্তিকে আরো কাছাকাছি নিয়ে আসছে। উল্লেখ্য, দুই বছরেরও বেশি সময় ধরে ইউক্রেন যুদ্ধ চলছে। এই যুদ্ধের শেষ কোথায় এখনো কেউ বলতে পারছে না। এবার এক রাতে চোদ্দটি রুশ ড্রোন ভূপাতিতের দাবি ইউক্রেনের। ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা রাতভর হামলায় ব্যবহৃত চোদ্দটি রাশিয়ান ড্রোন ভূপাতিত করার দাবি করেছে দেশটির সামরিক বাহিনী। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে দেওয়া বিবৃতিতে এমন দাবি করেছে দেশটির বিমান বাহিনী। তারা বলছে, শাহেদ ড্রোনগুলো দেশের দক্ষিণ ও পশ্চিম অঞ্চলের ছয়টি প্রদেশ জুড়ে ভূপাতিত হয়েছে। ইতোমধ্যে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইউক্রেন কুরস্ক প্রদেশের সেম নদীর উপর একটি সেতু ধ্বংস করতে পশ্চিম থেকে পাওয়া রকেট ব্যবহার করেছে। এই হামলায় বেসামরিক মানুষদের নিরাপদ অবস্থানে সরিয়ে নেওয়ার কাজে নিজের এই হামলায় বেসামরিক মানুষদের নিরাপদ অবস্থানে সরিয়ে নেওয়ার কাজে নিয়োজিত স্বেচ্ছাসেবকরা নিহত হয়েছেন। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা শুক্রবার দিনের শেষভাগে টেলিগ্রামে জানান, প্রথমবারের মতো কুরস্ক অঞ্চলে পশ্চিমে নির্মিত একটি রকেট লঞ্চার আঘাত হেনেছে, যেগুলো সম্ভবত আমেরিকান হিমার্স। গ্লাসকোভো জেলার সেম নদীর উপর নির্মিত সেতু আক্রান্ত হয়ে পুরোপুরি ধ্বংস হয়েছে এবং যেসব স্বেচ্ছাসেবক বেসামরিক জনগোষ্ঠীকে নিরাপদে সরিয়ে নিয়েছিলেন তারা নিহত হয়েছেন। ইউক্রেনীয় সেনাপ্রধান আলেকজান্ডার সিরস্কি শুক্রবার বলেন, কিয়েভের বাহিনী কুরস্ক প্রদেশের কিছু কিছু জায়গায় এক থেকে তিন কিলোমিটার এগিয়েছে। এগারো দিন ধরে তারা রুশ ভূখণ্ডে অভিযান পরিচালনা করছে। এদিকে ইউক্রেনের বিরুদ্ধে জাপোরিজিয়া বিদ্যুৎ কেন্দ্রের কাছে বোমা হামলার অভিযোগ রাশিয়ার। রাশিয়ার আক্রমণের বিপরীতে পাল্টা আক্রমণে উঠে শক্তি দেখাচ্ছে ইউক্রেন। কুরস্ক অঞ্চলের বেশ কিছু বসতি দখলে নেওয়ার পর এবার রাশিয়ার জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছে একটি বোমা হামলা চালিয়েছে ইউক্রেন। খবর তাস নিউজ এজেন্সির। জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের রাশিয়ান ব্যবস্থাপনা শনিবার বলেছে, একটি ইউক্রেনীয় ড্রোন প্ল্যান্টের বাইরের একটি রাস্তায় বিস্ফোরক চার্জ ফেলেছে, যা রাস্তা ব্যবহারকারীদের কর্মীদের বিপদে ফেলেছে। এর আগে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে নিজেদের সেনাদের দিয়ে ইউরোপের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ইউক্রেনের জাপোরিজিয়া প্ল্যান্টের নিয়ন্ত্রণে নেয় রাশিয়া। এরপর থেকে এই প্ল্যান্টটি সুপ্ত অবস্থায় রয়েছে, কেননা মস্কো এবং কিয়েভ প্ল্যান্টের চারপাশে নিরাপত্তা বিঘ্ন করার জন্য একে অপরকে দোষারোপ করছে। উল্লেখ্য, গত ছয় আগস্ট রাশিয়ার কুরস্ক অঞ্চলে ঢুকেছে ইউক্রেনের সেনারা। এরপর থেকে এখন পর্যন্ত এই অঞ্চলের এক হাজার একশো পঞ্চাশ কিলোমিটার এলাকার বিরাশিটি বসতি দখলে নিয়েছে ইউক্রেন সেনারা। সেই ধারাবাহিকতায় এবার নিজেদের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিয়ন্ত্রণ নিতে চায় ইউক্রেন, যার জন্যই এমন আক্রমণ। তবে এই হামলার বিষয়টি নিয়ে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার নেতৃত্বের সঙ্গে আলোচনায় বসতে চায় রাশিয়া, কেননা রাশিয়া চায় আইইএ ইউক্রেনকে এই ধরনের হামলার পুনরাবৃত্তির বিরুদ্ধে সতর্ক করুক।
এবার গাজায় যুদ্ধবিরতি নিয়ে বাইডেনের আশাবাদ উড়িয়ে দিল হামাস। কাতারের দোহায় আলোচনার পর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গাজা যুদ্ধবিরতির ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, আমরা যুদ্ধবিরতির খুব কাছাকাছি পৌঁছে গেছি। তবে বাইডেনের এই আশাবাদকে মায়া অভিহিত করে উড়িয়ে দিয়েছেন হামাসের এক সিনিয়র কর্মকর্তা। হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য সামি আবু জোহরি এএফপিকে পাঠানো এক বিবৃতিতে বলেছেন, আমরা একটি চুক্তির কাছাকাছি আছি, এটা বলা একটা বিভ্রম ছাড়া আর কিছুই নয়। আমরা কোনো চুক্তি বা বাস্তব আলোচনায় নেই, বরং মার্কিন হুকুম চাপিয়ে দেওয়া দেখছি। শুক্রবার কাতারের দোহায় ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি নিয়ে বৈঠকে বসে গাজা যুদ্ধের মধ্যস্থতাকারী দেশ যুক্তরাষ্ট্র, কাতার ও মিশর। ইসরায়েল এতে অংশ নিলেও যায়নি হামাস। বৈঠকটি কোনো সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়। মধ্যস্থতাকারীরা আবারও আগামী সপ্তাহে বিষয়টি নিয়ে বৈঠকে বসবেন। সিদ্ধান্ত ছাড়া শেষ হলেও শিগগিরই যুদ্ধবিরতি চুক্তি সইয়ের আশা করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এক সংবাদ সম্মেলনে জো বাইডেন বলেন, গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শুরুর পর আগের যে কোনো সময়ের চেয়ে এখন চুক্তি সইয়ের খুব কাছাকাছি পৌঁছেছে। এদিকে গাজায় যুদ্ধবিরতিতে সবচেয়ে বড় বাধা নেতানিয়াহু, অভিযোগ হামাসের। গাজায় ইসরায়েলি যুদ্ধ পেরিয়েছে প্রায় দশ মাস। বিশ্বজুড়ে যুদ্ধবিরতির দাবিতে তীব্র সমালোচনার পরও বর্বরতা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। গত কয়েক মাসে একাধিকবার মধ্যস্থতাকারী দেশগুলো যুদ্ধবিরতির বৈঠক করেও কোনো ফল আসেনি। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস বলছে, সবাই যুদ্ধবিরতির গুরুত্ব বুঝলেও ইসরায়েল এতে কর্ণপাত করছে না। এজন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে যুদ্ধবিরতির পথে সবচেয়ে বড় বাধা বলছে গোষ্ঠীটি। যুদ্ধবিরতির চলমান পরিস্থিতি নিয়ে আল জাজিরার সঙ্গে কথা বলেছেন হামাসের কর্মকর্তা ওসামা হামদান। তিনি দাবি করেন, নেতানিয়াহু এবং তার সরকার যুদ্ধবিরতি চুক্তি অর্জন করতে ইচ্ছুক নয়। কাতারে যুদ্ধবিরতি নিয়ে দুই দিনের আলোচনায় কোনো সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়েছে। ওসামা হামদান বলেন, দুই দিনের আলোচনায় বাইডেন প্রশাসনের প্রস্তাবিত দিকগুলো প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। আমাদের মনে রাখতে হবে, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলেছিলেন, চুক্তি অর্জনের প্রধান বাধা হলেন নেতানিয়াহু, তিনি এখনো বাধা। গাজায় ইসরায়েলি হামলায় বিধ্বস্ত এই ভূখণ্ডের নিহতের মোট সংখ্যা পেরিয়ে গেছে চল্লিশ হাজারেরও বেশি। এছাড়া গত দশ মাসে আহত হয়েছেন সাড়ে একানব্বই হাজারেরও বেশি ফিলিস্তিনি। এবার ইসরায়েলে হামলা হলে কঠিন বিপর্যয়ে পড়বে ইরান, হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। সিরিয়ার রাজধানী দামেস্কে অবস্থিত ইরানি কনসুলেটে গত এপ্রিলে হামলার পর ইসরায়েলের শতাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেহরান। এই হামলার মধ্য দিয়ে বিশ্ববাসীর কাছে ইরান তার সক্ষমতার জানান দেয়। গত সপ্তাহে ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠানে রাজধানী তেহরানে এক গুপ্ত হামলার শিকার হয়ে নিহত হন হামাস প্রধান ইসমাইল হানিয়া। ইরানের মাটিতে হামাস প্রধান নিহতের ঘটনায় তেহরান সরাসরি ইসরায়েলকে দায়ী করে হামলার হুমকি দিয়েছে।
ইসরায়েলে ইরানের হামলা বন্ধে তৎপরতা শুরু করেছে যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা। ইরানকে এই হামলা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে তারা। এবার ইসরায়েলে হামলা চালানোর ব্যাপারে ইরানকে হুঁশিয়ারি করেছে যুক্তরাষ্ট্র। এক মার্কিন কর্মকর্তা শুক্রবার বলেছেন, ইসমাইল হানিয়া হত্যার প্রতিশোধ নিতে ইসরায়েলে হামলা চালালে বিপর্যয়কর পরিণতির মুখোমুখি হবে ইরান। একই সঙ্গে গাজায় যুদ্ধবিরতির আলোচনা লাইনচ্যুত হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এদিকে গাজা সংঘাতের অবসান নিয়ে নতুন শর্তে অনড় অবস্থানে হামাস। হামাস শুক্রবার জানিয়েছে, তারা গাজার যুদ্ধবিরতি পরিকল্পনার নতুন শর্তগুলোকে প্রত্যাখ্যান করেছে। কাতারে দুই দিনের আলোচনা শেষে যুক্তরাষ্ট্র আলোচকদের কাছে এগুলো উপস্থাপন করে। দশ মাসেরও বেশি সময় ধরে চলমান গাজা সংঘাতে যুদ্ধবিরতির জন্য আন্তর্জাতিক চাপ বাড়ছে। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন সম্প্রতি বলেছেন, আমরা এখন আগের চেয়ে যুদ্ধবিরতির অনেক কাছাকাছি আছি। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন এই সপ্তাহান্তে ইসরায়েল সফর করবেন যুদ্ধবিরতির সর্বশেষ প্রস্তাবটি এগিয়ে নেওয়ার জন্য। তারা আরো জানিয়েছে, ব্লিনকেন এই অঞ্চলের সকল পক্ষকে যে কোনো রকম উত্তেজনা বা এমন কাজ থেকে বিরত থাকার প্রয়োজনীয়তার উপর জোর দেবেন। মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার ইউরোপীয় মিত্ররা গাজায় দ্রুত যুদ্ধবিরতির জন্য চাপ দিচ্ছে। বিশেষ করে হামাসের রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়াকে ইরানে হামলায় হত্যা করার পর ইরান ঘটনার জন্য ইসরায়েলকে দোষারোপ করেছে। হানিয়াকে হত্যা কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে আরো বড় যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে। মার্কিন, মিশরীয় এবং কাতারি মধ্যস্থতাকারীরা মে মাসে বাইডেনের প্রস্তাবিত একটি কাঠামোর বিস্তারিত নির্ধারণ করার চেষ্টা করে যাচ্ছেন। এটা ইসরায়েল প্রস্তাব এটা ইসরায়েল প্রস্তাব করেছিল বলে তিনি উল্লেখ করেছেন। তবে কয়েক মাসের আলোচনায় এখনো যুদ্ধবিরতি ও বন্দী মুক্তির চুক্তির সুনির্দিষ্ট বিবরণ নির্ধারণ করা সম্ভব হয়নি।